নিয়ে আসলাম সবচেয়ে বড় কুকিং সেট, কি জানেন? 11 পিস। কিভাবে? প্রেসার কুকার সহকারে, ঠিক আছে? এইটা হলো প্রেসার কুকার। আপনি তো রান্না বান্না করবেন নর্মালি, কিন্তু একটা প্রেসার কুকার তো ভাই দরকার আছে বাসা বাড়িতে। এজন্য একটা প্যাকেজ মিলে, কালার মিলে, ডিজাইন মিলে নিয়ে আসলাম। এটা হলো আপনার 10 পিস আইটেম, যেটা হলো কিয়ামের বেলি শেপ বলে, সাথে একটা কিয়ামের কুইন শেপ প্রেসার কুকার। এই হলো টোটাল 11 পিস। সাথে থাকবে হলো গিফট, এই যে দেখেন দুইটা কাঠের চামচ, চারটা মাজনি। সাইজগুলো বলে দেই, চারটা লুসনি। এই যে বড় যে সসপ্যানটা, এটা হলো 26 সেন্টিমিটার, তারপরে 24 সেন্টিমিটার, তারপরে 20 সেন্টিমিটার, তারপর 18 সেন্টিমিটার, তারপরে হলো 16 সেন্টিমিটার। পাঁচটা পাতিল, পাঁচটা ঢাকনা, 10 পিস সেট। এই হলো একটা প্রেসার কুকার, এই হলো 11 পিস সেট, এই হলো 10টা আইটেম গিফট, টোটাল কত? 21 পিস সেট। এই যে প্যাকেজটা পুরো, যদি আপনি এই প্যাকেজটা নেন দাম পড়বে 6400। আর যদি বলেন যে না আমি প্যাকেজ দিব না, আমি শুধু এই সেটটা নিব, এই সেটের দাম 4800। শুধু pressure cooker 1850, delivery charge free, advance টাকা ছাড়া সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।